DD Channel, সত্য প্রচারে সোচ্চার। জয়পুরহাটে হঠাৎ পেট্রোলপাম্পগুলো বন্ধ, ভোগান্তিতে গাড়ির চালক ও সাধারণ মানুষ। সড়ক ও জনপথ বিভাগ অভিযান চালিয়ে পেট্রোল পাম্প ভাঙচুর ও উচ্ছেদের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য উত্তরবঙ্গের রাজশাহী ও রংপুর বিভাগের সব পেট্রোল পাম্পগুলো বন্ধ ঘোষণা করেছে রাজশাহী বিভাগীয় মালিক শ্রমিক ঐক্য পরিষদ। আজ 5ই ফেব্রুয়ারি বুধবার পূর্ব ঘোষণা ছাড়াই সকাল থেকে জয়পুরহাট জেলার সকল পেট্রোল পাম্পগুলো বন্ধ ঘোষণা করে দেয় জেলা পেট্রোলিয়াম মালিক অ্যাসোসিয়েশন। এতে করে তেল নিতে আসা ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন গাড়ির চালক সহ দূর দূরান্তে যাওয়া বিভিন্ন শ্রেণী পেশাজীবীর মানুষ। তেল না পেয়ে ঘুরে যেতে হচ্ছে তাদের। জেলা পেট্রোলিয়াম অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক গোলাম মাওলা ও পাঁচবিবি উপজেলার হরিহরপুর মা ফিলিং স্টেশনের মালিক মোহাম্মদ আয়েব আলী জানান, সড়ক ও জনপথ বিভাগের উচ্ছেদ অভিযানে তেলের পাম্প ভাঙচুরের প্রতিবাদে আজকে জয়পুরহাট জেলার প্রায় 20টি পাম্প এই ধর্মঘট কর্মসূচি পালন করছে এবং বিপণন বন্ধ রেখেছে।
পদক্ষেপ নেওয়া হবে এই পরিষেবার জন্য আমরা তো লিজ নিয়ে আসি, তারপরেও সরকার আমাদের উপরে প্রেশার দেওয়ার পরে
বিকেলে বৈঠক আছে, আশা করা যায় দ্রুত সমাধান হবে এবং পেট্রোল পাম্পগুলো চালু করে দেওয়া হবে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
আমি তো অনেক দূর যাব, তে আমার গাড়ির তেল নাই, আমি তো পাম্পে আইছি, আমি তো জানি না হঠাৎ করে পাম্প বন্ধ। তো এখন তো তেল নাই, যেহেতু আমি অনেক দূর যাব, কি একটা ব্যাগে পড়ে গেছি, এখন কী করবো এটা তো আমি বুঝতে পারতেছি না।
ঠাকুরগাছি থেকে আসতেছি, তো যাব সামনের উপজেলায়, তো হঠাৎ করে তেলের পাম্প বন্ধ। তো আমি তো বিপাকে পড়ে গেলাম যে এত দূর যেতে হবে, তেল নিতে আসি, তেল তো পাচ্ছি না।
ঢাকা থেকে আসলাম, সেতুর এই পার আসে উত্তরবঙ্গে কোনো তেল পাইনি এ পর্যন্ত। তেল পাইনি, কী সমস্যা তা আমরা সঠিক জানি না, কিন্তু দ্রুত গতিতে সমস্যা না হলে আমাদের কাঁচামালের গাড়ি লোড টোড সব বন্ধ করে আমরা এখন বসে রয়েছি পাম্পে। তেলের কারণে আমরা এখন এ পর্যন্ত বন্ধ করে রাখছি। এ পর্যন্ত 10 জায়গাতে তেল চাইছি, কেউ তেল দেয়নি, খালি বলতেছে ধর্মঘট, এইটুকুই জানি। বিষয়টা কতদূর কি এটা আমরা জানি না। দ্রুত সমাধান হলে আমাদের জন্য ভালো হয়।
যে কেন্দ্রের নির্দেশ অনুযায়ী আমাদেরকে বললো যে পেট্রোল পাম্প আপাতত বন্ধ থাকবে, পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত বন্ধ থাকবে। আমরা হঠাৎ করে এই সিদ্ধান্ত অনুযায়ী দেখা যায়, তখন আমরা পেট্রোল পাম্প বন্ধ রাখি। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিতে পারছি না। এবং রাজশাহী এবং রংপুর এবং দিনাজপুর বিভাগের সব পাম্পই বন্ধ আছে।